দিদি ভাই, তুমি বলছো তুমি তোমার বাবাকে দিদি বলে ডেকো। আমার বাবা যদি মহিলাদের পোশাক পরিচ্ছদ পরিধান করতো, অবশ্যই আমি আমার বাবাকে দিদি বলেই ডাকতাম। আমার বাবা তো সেটা পোশাক পরে না মহিলাদের, দিদি বলে ডাকবো। এটা জানা দরকার কে কী পোশাক পরে, সেই পোশাক পরা অনুযায়ী বোঝা যায় তার অন্তরের সত্তাটাকে সে বাইরে কীভাবে বহিঃপ্রকাশ করছে। তবে তো তাকে তাই বলেই ডাকা উচিত, তাই না? এইটুকু মানসিক শিক্ষা আমার মধ্যে আছে আশা করি। যাই হোক, আপনি বলছেন যে ছেলের থেকে মেয়ে সেজে বেরিয়ে আছো কেন দিদি ভাই? আপনার নামটা পড়েও তো বুঝতে পারলাম আপনি একজন মেয়ে মানুষ। কেন ছেলের থেকে মেয়ে সাজাটা কি অপরাধ? সমাজে তো খুনি, ধর্ষক, প্রতারক, চোর, ছ্যাচোর এত কিছু আছে, কই তাদেরকে দেখে ঘৃণা লাগে না? তাদের জন্য তাচ্ছিল্য বাক্য প্রয়োগ করেন না? তাদের জন্য দেখি না তো তাদের লজ্জা দেওয়ার কথা আপনাদের কথা মনে পড়ে? সমাজে তো এত কিছু করাপশন হচ্ছে, কই সেটা নিয়ে মুখ খোলেন না তো। কিন্তু ছেলেরা যদি মেয়ে হয়ে যায় বা কোনো মেয়ে যদি ছেলে হয়ে যায়, তখনই দেখি আপনাদের একদম তাচ্ছিল্যের বন্যা বয়ে যায়। এত কিছু হচ্ছে সমাজে, তার জন্য মুখ খুলতে পারেন? পারেন না। আর আপনি নিজে মেয়ে হয়েও পর্যন্ত মেয়ে হওয়াটাকে তাচ্ছিল্য করেন, সেটা আপনার কমেন্টসে পড়ে বুঝতে পারছি। কেন মেয়ে হওয়া মানে কি ছোট হওয়া, নিচু হওয়া? মেয়ে মানে আপনি মেয়ে হয়ে বুঝিয়ে দিচ্ছেন মেয়ে হওয়া মানে অবতরণ ঘটলো। আপনি কি সেই যুগে পড়ে আছেন যেই যুগে নিজে মহিলা হয়ে তার কোলে যদি কোনো কন্যা সন্তান আসে কপালে ভাঁজ পড়ে যায়, আহারে আমার আবার কন্যা সন্তান হলো, একটা পুত্র সন্তান দিতে পারলাম না বংশবৃদ্ধি করবার জন্য? সেই যুগের মহিলা কি মানে মহিলা হওয়াটাকে বা মেয়ে হওয়াটাকে মেনে নেন না? আর আপনি বলছেন যে এত বড় বড় ডায়লগ মেয়ে সেজে থাকে, কেন? যারা মেয়ে হয়, মেয়ে সেজে থাকে বা মেয়ে হয়ে উঠতে চায়, তাদের কি ডায়লগ শোনা যায় না? নাকি মেনে নিতে পারেন না তারাও আপনাদের থেকে বেশি শিক্ষিত? মানে এই আমাদের মতন মানুষেরা আপনাদের থেকে যুক্তিতে, মানসিকতায় এত বেশি শিক্ষার যুক্তি দিয়ে দেয়, সেটা মেনে নিতে পারেন না হয়তো। সেখানে একটা হীনমন্যতা হয়, আমি বুঝি। কী করবেন বলুন, সেই তো পুরোনো যুগে পড়ে আছেন, নিজে মহিলা হয়ে অবতরণ বলেন মেয়ে হওয়াটাকে, সেটাই আপনার কমেন্টসে সেটাই আমি মনে বুঝতে পারলাম। যাই হোক, মেয়ে হওয়াটা কোনো তাচ্ছিল্যের বা অপমানের নয়, মেয়ে হওয়াটা সম্মানের। আপনি যেমন মেয়ে হয়েছেন, মানে আপনাকে তো জন্মগত ঈশ্বর দিয়ে দিয়েছে, পাঠিয়ে দিয়েছে, তো সেটাকে যেমন আপনি সম্মান করেন, তেমন যারা মেয়ে হচ্ছে তাদেরকেও সম্মান করতে শিখুন। নইলে কোথাও গিয়ে মনে হবে বলুন তো কি, নইলে আপনার মাথার মধ্যে মনে হবে পুরুষ মগজ পড়ে আছে, যে মেয়ে হওয়াটাকে প্রাধান্য দিচ্ছেন না, মেয়ে হওয়াটাকে তাচ্ছিল্য করছেন, অট্টহাসি দিচ্ছেন। ভালো থাকবেন দিদিভাই, একটু মানসিকতাটাকে উন্নত করুন, আরও সমাজে সুস্থ আবহাওয়া বয়ে উঠুক। যা গরম পড়েছে দেখতে পাচ্ছেন কেমন দরদর করে ঘামছি। এই গরমে আমি লোকের কথা লাগাই না, এই গরমে একটু ঠান্ডা হাওয়া লাগানোর চেষ্টা করি। তো যতই বলুন না কেন, আমার কিন্তু আপনাদের কথাগুলো না গায়ে লাগে না। এই যে গায়ে গরমগুলো লাগে, তার জন্য ঘাম বেরোয়, কিন্তু কথা আর লাগে না।